হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to our another B&B vlog. আজ আমরা যাব গরিবের নিকলি হাওরে, যা ভাইরাল খাতিয়া ব্রিজ নামে পরিচিত। খাতিয়া ব্রিজ যাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে টঙ্গী স্টেশন রোডে। এখান থেকে আপনারা সিএনজি কিংবা অটোরিকশা পাবেন, যেটা আপনাকে রিজার্ভ করে যেতে হবে। সিএনজিতে ভাড়া পড়বে 250 থেকে 300 টাকা আর অটোরিকশাতে ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা।
এই তুমি কোথায় যেতেছো?
ট্রেনের রাস্তা ধরে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। রাস্তা যেহেতু আছে গুগল।
তুমি যাবা না?
হ্যাঁ, যাবো তো, যাই এদিকে।
যাবা না? তুমি যাবা না?
ভালো লাগছে রাস্তাটা, একদম সোজা, বাঁকা নাই, দেখছো অনেক দূর পর্যন্ত কিন্তু সোজা একদম।
টঙ্গী নিমতলা রেলগেট হয়ে চলে যাবেন মীরের বাজার। মীরের বাজার থেকে আপনাকে যেতে হবে উত্তরের দিকে টঙ্গী ঘোড়াশাল হাইওয়ে হয়ে। সাবধানে যাবেন, রাস্তায় কিছু জায়গায় ভাঙা পাবেন। এরপর আপনি পাবেন পুবাইল রেলগেট। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ হাইওয়ে রোড অনুযায়ী রাস্তাটা অনেক সরু। এরপর পুবাইল পোস্ট অফিস হয়ে আপনি চলে যাবেন সরাসরি পুবাইল বাজারের দিকে। তার আগেই মেইন রোডে একটি সাইনবোর্ড দেখতে পাবেন, পুবাইল বাজার লেখা। আপনারা চলে যাবেন হাতের বামে বড় কায়ের রোড ধরে পুবাইল ল্যান্ড অফিসের দিকে। রেল লাইন ক্রস করে চলে যাবেন বড় কায়ের বাজারে। বাজারের ভেতর দিয়ে বাম দিকে আপনারা চলে যাবেন ছোট কায়ের ব্রিজের উপর। একটু সামনেই যেতে দেখতে পাবেন ছোট কায়ের অটো স্ট্যান্ড। ভেতরের রাস্তাগুলো খুবই সুন্দর ছিল, আর যেতে যেতে আপনি অনেকগুলো ছোট ছোট ব্রিজও দেখতে পাবেন।
চলো, এখানে আর কতক্ষণ থাকবা? সেই ইয়েতে যাই, কি জানো, খাতিয়া। খাতিয়ার আমরা মনে রাখতে পারি না।
তুমি এই এই পরিবেশটা তোমার কেমন লাগতেছে?
অনেক বাতাস, অনেক বাতাস। ওখানে দেখলাম যে ব্রিজের উপর এত লোক বসে শুধু গল্পই দিচ্ছে।
তুমি কি এখান থেকে যাবা?
না, যেতে মন চাচ্ছে না, এত বাতাস আর এত সুন্দর।
আমি তোমাকে এখানে রেখে যাই। হ্যাঁ, তোমাকে আমি রেখে রেখে যাই এখানে।
আসলে পরিবেশটা অনেক সুন্দর কিন্তু। নৌকা যায়, ওই যে নৌকা দিয়ে ঘুরতেছে মানুষ। চলো। আল্লাহ, এই পাশে আরো জায়গা আছে মনে হয়, মানে বিল এরকম পুরোটাই মনে হয় বিল।
চলো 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 চলো।
খাতিয়া যাওয়ার এই রাস্তাটি আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। নীল আকাশ, নিচে পিচঢালা রাস্তা আর রাস্তার দুই পাশে পানি, সত্যি মনোমুগ্ধকর এক পরিবেশ ছিল। ওই তো দেখা যাচ্ছে ভাইরাল সেই খাতিয়া ব্রিজ।
শোনো, এখন আসছি কোথায় জানো? এটা হচ্ছে গরিবের নিকলি হাওর।
<laughs> সত্যিই তো, মানে আমরা যারা মানে ওই নিকলি হাওড়া যেতে পারবো না, তো আমরা এখানে চলে আসবো।
নিকলি হাওরের মতোই যদি তারা এখানে গরিবের নিকলি হাওর এটা।
হ্যাঁ, হাতিয়া চলে আসবো।
আর ওপাশের রাস্তাটা যে ইটের রাস্তাটা দেখলা না, ওটা যদি এরকম পিচ ঢালাই করে আর করে না, তাহলে কিন্তু নিকলি হাওরের মতোই হবে।
<laughs> হ্যাঁ, আরো আরো সুন্দর হইতো না? Right right.
জায়গাটা আসলেই সুন্দর।
মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা ছাত্রকে এখানে নিয়ে আসতে হবে।
জায়গাটা না আসলেই সুন্দর। দুই পাশে পানি আর এত বাতাস, আর দেখো আকাশটা।
অনেক অনেক সুন্দর। হারিয়ে যেতে মন চাচ্ছে না?
হ্যাঁ, আর এখানে কিন্তু ঘোরার ব্যবস্থা আছে, এই যে ছোট ছোট নৌকা আছে, নৌকাগুলো
প্রচুর পর্যটক আসছে, প্রচুর পর্যটক আসছে। মানে পেছন দিকে তো ভরা।
এখানে নৌকা আছে ঘোরার জন্য, ঘন্টা হিসেবে এখানে ঘোরা যাবে। এখানে আসলে না মন এমনি ভালো হয়ে যাবে, মানে এখানে পরিবেশটা এত সুন্দর, আর দুই পাশে পানি দেখলে গোসল করতে মন চাচ্ছে আমার পুরো পানি দেখে।
সত্যি, মানে এত স্বচ্ছ পানি।
পানিগুলো দেখো কি স্বচ্ছ, মনে হচ্ছে না কোনো ময়লা বা ঘোলা এরকম হচ্ছে না।
ঠিক ঠিক।
এটা আমাদের বাংলাদেশ।
চলো এখানে আবার একটা বাড়ি বানাই। আমরা কিন্তু আসতে একটু দেরি করে ফেলছি, মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক মানুষ ওই মাথায় ওই মাথায় অনেক মানুষ এখানে। আর প্রত্যেক দিন তো অনেক মানুষ আসে, আমরা অনেক ভিডিও দেখছিলাম এখানে না, মানে এত মানুষ এখানে আসে নৌকায় ঘোরার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দুই পাশের পানি দেখার জন্য, মাঝখানে সরু পিচের রাস্তা, ওপাশে আছে ইটের রাস্তা, মানে সুন্দর। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, বাদাম পাবেন আপনারা, তারপরে ঝালমুড়ি পাবেন, চা পাবেন।
মানে ব্রিজের উপরে তো মোটামুটি একটা ই বসে গেছে, মানে স্ট্রিট স্টল বসে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জন্য না, মানে অত
ফুড স্টল বসে গেছে, দেখো দেখা যাচ্ছে ফুড স্টল।
এই কর্মব্যস্ত জীবনে না আমাদের আসলে সবার উচিত নিজেদের বা নিজেকে একটু সময় দেওয়ার। আর সেটা যদি হয় এরকম কোনো জায়গা, তাহলে তো কথাই নাই, ষোলো কলা পূর্ণ হবে তাহলে। মানে আছে না পরিবার নিয়ে বা নিজে, ওখানে দেখলাম যে একটা ছেলে একদম একা বসে আছে একটা জায়গায়, খুব নিরিবিলি, মানে এটাতেই শান্তি পাচ্ছে হয়তো।
আরে তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে,
সুন্দর জায়গায় গেলে না আমাকে এমনিতেই সুন্দর লাগে, আর তুমি সুন্দর জায়গায় গেলেই বলো তোমাকে সুন্দর লাগছে।
সত্যি জান, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
জায়গাটা কেমন সেটা দেখো, সুন্দর কেন লাগবে না? যে কেউ আসলে এখানে তাকে দেখতেও সুন্দর লাগবে, তার মনও ভালো হয়ে যাবে। এটাই দেখো লঞ্চে গান বাজিয়ে ঘুরতেছে তারা, খুব মজা পাচ্ছে ছেলেরা, ছোট ছোট ছেলেরা। কচুরিপানা নিবে একটা? নেই। হ্যাঁ, মনে হচ্ছে কি জানো, সাগরের পাশে বড় বড় পাথর রেখে দিচ্ছে এমন লাগছে, কিন্তু এগুলো কিন্তু মাটি, কিন্তু পাথর নাই। দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাটি। হ্যাঁ।
মনে হচ্ছে বড় বড়।
এই আলো ঝলমল জাঁকজমক জন্তুটির উপর উঠতে হলে আপনাকে জনপ্রতি গুনতে হবে 100 টাকা। এই জন্তুটিতে আপনি পাবেন বিশেষ কিছু সুবিধা, থাকবে বসার জন্য সুব্যবস্থা, তারা নিজ দায়িত্বে বাংলা ছায়াছবির উড়াধুরা কান ফাটানো গান ছাড়বে। জনস্বার্থে বলে রাখছি, আপনারা কেউ বাচ্চা নিয়ে এই জন্তুটিতে উঠবেন না।
ঘন্টা হিসেবে ঘোরার চোখে কত ঘন্টা হিসেবে? ঘন্টা 300 করে পুরো বিলই ঘুরে যাবে এক ঘন্টায়। আপনাদের নৌকোগুলো মানে কখন? সকালে কয়টা থেকে? 7টা থেকে। আর সন্ধ্যা কয়টা পর্যন্ত? 7টা 8টা পর্যন্ত এখানে থাকে সন্ধ্যা।
তো এই ছিল আমাদের আজকের গরীবের নিকলি হাওরের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।